আজ নিফটি সাতাত্তর পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে আগেকার দিনের ক্লোজিংয়ের থেকে, অর্থাৎ আজ কিন্তু নিফটি পজিটিভে ক্লোজিং হয়েছে। তো বাজারকে অনেকেই মনে করতে পারেন যে বাজার খুব চাঙ্গা। হ্যাঁ, এটা ঠিকই যে বাজার একটি নির্দিষ্ট লেভেল থেকে সাপোর্ট নিয়ে উপরে এসেছে, যেটি আমরা আলোচনা করেছিলাম। আমরা প্রত্যেকটা জিনিসকে নিয়ে আলোচনা করব। আমরা আজকে নিফটির অ্যানালিসিস করব কালকের জন্য, অর্থাৎ পাঁচই জুন দু হাজার ছাব্বিশের সরি পঁচিশের জন্য। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আমরা নিফটির যেমন ওভারঅল পজিশন দেখি সেরকম ওভারঅল পজিশন দেখব, এবং প্রথমেই আপনাদেরকে আমি ওপেন ইন্টারেস্টের সাহায্যে এই মার্কেটের রেঞ্জটাকে বোঝানোর চেষ্টা করব। কেন? কারণ যারা ওপেন ইন্টারেস্টকে ভালোভাবে বোঝার চেষ্টা করবেন তাদেরকে প্রথমে মার্কেটকে দেখে মার্কেটের রেঞ্জ সম্পর্কে একটা ধারণা করার চেষ্টা করা উচিত, এবং আমার মনে হয়েছে যে সেটি করতে পারলে ভালো হয়। তো প্রথমেই দেখুন মার্কেটের রেঞ্জ সম্পর্কে আমরা আবার একবার জানি। আজকে মার্কেট ক্লোজিং দিচ্ছে কোথায় ভালো করে দেখুন, চব্বিশ হাজার ছশো কুড়িতে। এটি কিন্তু আজকের closing, present day closing, present day closing হচ্ছে এটি। আমরা প্রেজেন্ট ডে ক্লোজিং হচ্ছে আমাদের ছাব্বিশ পঁচিশ হাজার সরি চব্বিশ হাজার ছশো কুড়িতে। এর উপরে পর্যন্ত কোন লেভেলটি ছিল আপনাদের মনে আছে? আমরা বলেছিলাম চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট। তো যদি এক্স্যাক্টলি আপনি বলতে পারেন, বলতে চান, তাহলে হচ্ছে ছশো ছেষট্টি বা এর উপরে ছশো সাতষট্টি। আমি আপনাদেরকে দেখাবো জায়গাটা। এর উপরে কোন লেভেলটি ছিল না চব্বিশ হাজার আটশো পঞ্চাশ থেকে আটশো ষাট এই লেভেলটি। এর নিচে ঠিক ইমিডিয়েট কোন লেভেল রয়েছে? এর নিচের লেভেল রয়েছে চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো তিরিশ, এবং ঠিক এর সংলগ্নই আরেকটি অঞ্চল রয়েছে চব্বিশ হাজার পাঁচশো, যেটি হচ্ছে সাইকোলজিক্যাল লেভেল। সুতরাং পাঁচশো থেকে পাঁচশো থেকে পাঁচশো তিরিশ এই অঞ্চলটাকে একটা আপনারা একটা সাপোর্ট জোন মনে করতে পারেন। এর নিচে আছে চব্বিশ হাজার তিনশো ষাট, তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট, অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল। তো মার্কেট এই জায়গাতে রয়েছে। এটি আপনাদেরকে প্রত্যেক দিনই বলছি এবং অনেকেই আপনারা লেভেল চাইছেন ইন্টারডে লেভেল, সেই লেভেলগুলো কিন্তু এটি। আজকেও আমরা কি দেখব, মার্কেট দেখবেন উপর দিকে যাওয়ার চেষ্টা করেছিল, উপর দিকে যাওয়ার চেষ্টা করলে পরে এই রেঞ্জ, অর্থাৎ এটি হচ্ছে আপাতত রেজিস্ট্যান্স এবং এটি হচ্ছে আপাতত সাপোর্ট। তো মার্কেটকে দেখুন তো যেখান থেকে সাপোর্ট এবং এখান থেকে নিয়েছে কি নেয়নি। আপনাদেরকে আমি প্রত্যেক দিনই বলেছি, আপনারা পুরনো ভিডিওকে দেখুন এবং দেখুন। দেখুন নিচে আমি এটিকে লেখা অবস্থাতে নিচে নিয়ে এলাম। মার্কেট আগের দিনে ক্লোজিং করেছিল কোথায়? পাঁচশো বিয়াল্লিশে। এবং আমি কি বলেছিলাম, আমাদের যে সাইকোলজিক্যাল লেভেল এবং তার স্বপ্নের সঙ্গের যে লেভেল আছে তার ঠিক রেজিস্ট্যান্সে অর্থাৎ স্টিক সাপোর্ট এরিয়াতে কিন্তু ক্লোজিং হয়েছে। এবং এটি ওপরে দেখুন যে ওপেন হয়েছে কোথায়, পাঁচশো ষাটে, অর্থাৎ একটুখানি হলে পরেও কিসে ওপেন হয়েছে, গ্যাপ আপে ওপেন হয়েছে। গ্যাপ আপে ওপেন হওয়ার পর মার্কেট কোন জায়গা পর্যন্ত গিয়েছিল, পাঁচশো তিরিশ। তো পাঁচশো তিরিশ মানে কোনটি, এইটি হচ্ছে আপনার সাপোর্ট এরিয়া। দেখুন নিচের এরিয়া পর্যন্ত গেছে, ডিসরেজের যে লো সে লোতেতে গেছে, এবং হাই কোথায় গেছে ছশো চুয়াল্লিশ। তাকেই দেখুন তো ছশো পঞ্চাশ থেকে ছশো ষাট, অর্থাৎ ছশো চুয়াল্লিশ গেছে, রেজিস্ট্যান্স ফেস করেছে। তা প্রত্যেক দিনই আমি যে রেজিস্ট্যান্স এবং লেভেলগুলো দিচ্ছি সেগুলোকে দেখে এবং লেভেলগুলোকে দেখে আপনি অনায়াসে দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু রেঞ্জ নিয়েছে। এবং আগের দিনে যদি আপনারা থাম্বনেল দেখেন তাতে কিন্তু আমি কি লিখে দিয়েছিলাম, লিখেছিলাম যে একটি ইম্পর্ট্যান্ট লেভেল যে চব্বিশ হাজার হচ্ছে পাঁচশো পঁচিশ বা তিরিশ, পাঁচশো পঁচিশ বা তিরিশের জাস্ট উপরে, কিংবা এখানে লিখেছিলাম সাইকোলজিক্যাল লেভেল পাঁচশোর উপরে, দুটোর মধ্যে একটা আমি কিন্তু লিখে থাকবো। এবারে এই যে জিনিসটা, এই যে রেঞ্জ, সেটা কিন্তু ওপেন ইন্টারেস্টের সাহায্যে একটু আপনারা বোঝার চেষ্টা করুন। ভালো করে মন দিয়ে দেখবেন, এই যেগুলোকে দাগ দিচ্ছে এই স্ট্রাইক প্রাইসগুলোকে লক্ষ্য করুন। দেখুন এই স্ট্রাইক প্রাইসগুলোকে, এই স্ট্রাইক প্রাইসটা, এই স্ট্রাইক প্রাইস, এই স্ট্রাইক প্রাইস এবং এই স্ট্রাইক প্রাইস, এই চারটি স্ট্রাইক প্রাইস সম্পর্কে আমরা আলোচনা করব। এই প্রথমটি মনে করুন এক, পরেরটি মনে করুন দুই, এটিকে মনে করুন তিন এবং এইটিকে মনে করুন চার। এবার এক এক করে দেখবেন আমি মাউসটাকে নিয়ে যাব। প্রথমেই এটার লেভেলটা আপনারা দেখুন, এটা হচ্ছে চব্বিশ হাজার সাড়ে ছশো। চব্বিশ হাজার সাড়ে ছশোতে কল অপশন কতগুলো রয়েছে দেখুন, ছেষট্টি হাজার দুশো আটানব্বইটা। আর পুট অপশন কতগুলো রয়েছে, তিরিশ হাজার পাঁচশো তিপান্নটি। তাহলে বলুন তো এটি সাপোর্ট না রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে? অবশ্যই রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এটা কিন্তু টোটাল ওয়াইয়ের কথা। দ্বিতীয় নাম্বার, পিসিআর এর নিচে ঠিক লেখা আছে দেখুন, call Y change, intraday change কত হয়েছে। ইন্টারডে এখানে কল চেঞ্জ হয়েছে তেইশ হাজার ছশো তেরোটি, তেরো লট, সেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র সাত হাজার আটশো চব্বিশটি। তাহলে বুঝতে পারছেন তিন গুণের থেকে বেশি কি হয়েছে, তিন গুণের থেকে বেশি হয়েছে আপনার কল চেঞ্জ, মানে রেজিস্ট্যান্স হচ্ছে তিন গুণের থেকে বেশি। তাহলে কেন আপনি আমাকে বলুন আপনার এই যে চব্বিশ হাজার সাড়ে ছশো দেখলাম, তাহলে সাড়ে ছশোতে কেন মার্কেট রেজিস্ট্যান্স ফেস করবে না? এখানে রেজিস্ট্যান্সই তো বেশি আছে। ঠিক তার নিচে আসুন, তিন নাম্বার যদি আমরা জায়গাটা দেখি তাহলে আমরা কি দেখব, তিন নাম্বারে যদি নিয়ে আসি তাহলে দেখুন তো অর্থাৎ চব্বিশ হাজার কত ছশো, চব্বিশ হাজার ছশোতে দেখুন আর রেজিস্ট্যান্স কল সাইজকে দেখুন এবং পুট সাইজকে দেখুন কাছাকাছি চোদ্দো হাজার আচ্ছা এক লাখ আটচল্লিশ হাজার তিনশো ন লটটা, আর পুট অপশান আছে এক লাখ উনচল্লিশ হাজার ছশো আশি, মোরলেস সমান। কিন্তু ইন্টারডেতে কি বলছে, ইন্টারডে চেঞ্জের নিচের দিকে দেখুন ক্লিয়ার ইন্ডিকেশন পাচ্ছেন যে চব্বিশ হাজার ছশো সাপোর্ট না রেজিস্ট্যান্সের ইন্টারডে চেঞ্জে আমাকে জানিয়ে দিচ্ছে। তেষট্টি হাজার দুশো একানব্বই হচ্ছে পুট চেঞ্জ, আর সেখানে কল চেঞ্জ হয়েছে সাতচল্লিশ হাজার চারশো তিরিশ। অবভিয়াসলি একদম গ্যারেন্টি, বুঝতে কোনো অসুবিধার সৃষ্টি হওয়া উচিত নয় যে এখানে সাপোর্ট কিন্তু ইন্টারডেতে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, সেই জন্যই মার্কেট কিন্তু ছশোর উপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। তার নিচে যদি চলে আসেন তাহলে কি দেখতে পাবেন, দু নম্বরে আসুন, অর্থাৎ চব্বিশ হাজার সাড়ে পাঁচশো। তাহলে আমরা এখানে কি বুঝতে পারছি, আমরা এখানে বুঝতে পারলাম চব্বিশ হাজার ছশো এই লটটি হচ্ছে সাপোর্ট হিসেবে কাজ করছে মোটামুটিভাবে ইন্টারডে সাপেক্ষে। এবার আমরা দেখব চব্বিশ হাজার সাড়ে পাঁচশো এবং তারপর দেখব চব্বিশ হাজার পাঁচশো এরা কি হিসেবে কাজ করে এবং কতটা স্ট্রং। তাহলে এবার চলে আসুন চব্বিশ হাজার, এই দেখুন এইটা হচ্ছে সাড়ে পাঁচশো, যেটা আমাদের দু নম্বর। তো সাড়ে পাঁচশোতে দেখুন পুট ওয়াই চেঞ্জ রয়েছে পঁয়ষট্টি হাজার তিনশো একান্নটা, তার মানে টোটাল ওয়াই কিন্তু পুটের ক্ষেত্রে কি আছে প্রচুর বেশি, আর হচ্ছে সাঁইত্রিশ আটত্রিশ হাজারটা, অর্থাৎ দেড় গুণের থেকে বেশি আপনার অনায়াসে বলতে পারেন যে পুট অর্থাৎ একটা ভালো রেজিস্ট্যান্স রয়েছে সাড়ে পাঁচশো। এবং সব থেকে মজার ব্যাপার হচ্ছে যদি আপনি ইন্ট্রাডেটা চেক করে দেখেন, তাহলে ইন্ট্রাডেটে যদি চেক করে দেখেন সাড়ে পাঁচশোতে, তাহলে আপনাকে অবাক হতে হবে একত্রিশ হাজার লটের মতো পুট ওয়াই চেঞ্জ হয়েছে, যেখানে সাতশো সাতানব্বইটি মাত্র কল ওয়াই চেঞ্জ হয়েছে। তাহলে হিউজ এবং হিউজ রেজিস্ট্যান্স তৈরি হয়েছে, সাপোর্ট তৈরি হয়েছে ইন্ট্রাডে চেঞ্জের জন্য। সেই জন্যই কিন্তু আমরা অনায়াসে লিখতে পারি যে চব্বিশ হাজার সাড়ে পাঁচশো এটি শক্তিশালী সাপোর্টে পরিণত হয়েছে। অবভিয়াসলি এর নিচে তো আরও মারাত্মকভাবে হবে, তবুও আমরা একবার দেখে নিই। আমরা দেখব যে চব্বিশ হাজার পাঁচশো ওভারঅল পুট চেঞ্জ দেখুন এক লাখ পঁচিশ হাজার সাতশো চুরাশি, পুট চেঞ্জ নয় টোটাল পুট, যেখানে চুয়াল্লিশ অর্থাৎ তিন গুণের কাছাকাছি। আর ইন্টারডে চেঞ্জ যদি দেখেন তিপান্ন হাজার তিনশো চুয়াল্লিশটা পুট লট তৈরি হয়েছে, চেঞ্জ হয়েছে, সেখানে ভয় পেয়ে পালিয়েছে কলেরা এক হাজার সাতশো চুয়াত্তর লট। সুতরাং বুঝতেই পারছেন এটি আরও মারাত্মক সাপোর্ট জোনে পরিণত হয়েছে। তাহলে এইবার আপনারা ভালো করে দেখুন তো যে রেঞ্জটা আমরা দেখেছিলাম পাঁচশো তিরিশ, মার্কেট চব্বিশ হাজার পাঁচশো তিরিশে কী নিয়েছিল, সাপোর্ট নিয়েছিল, আর উপরে দেবে যাওয়ার সময় চব্বিশ হাজার ছশো চুয়াল্লিশ সেখানে কি নিয়েছিল আর রেজিস্ট্যান্স ফেস করেছে। ক্লিয়ার ধারণা পাচ্ছেন কি পাচ্ছেন না দেখুন তো, এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে এবং এইদিকে তাকিয়ে দেখুন তো এরা সাপোর্ট হিসেবে কাজ করেছে। মার্কেট কেন ইন্ট্রাডেতে এইটুকু রেঞ্জের মধ্যে আবদ্ধ ছিল আশা করি আপনারা বুঝতে পারলেন। ভিডিওটা বড় হবে, এরপর যদি বাকি কথাগুলো বলতে চাই, কিন্তু আমার মনে হয়েছে যে এটি আপনাদের জন্য উপকারী হবে, সেজন্য আমি বললাম। হয়তো এতে আমার ভিডিওর ক্ষতি হবে, কারণ অনেক দর্শক এটা শুনবেন না এবং স্কিপ করে পালিয়ে যাবেন। যাই হোক, দেখুন নিফটি ফিফটির মান্থলি টাইম ফ্রেমে কিন্তু এখনও পর্যন্ত আমরা খুব ভালো খারাপ বলবো না, কিন্তু উপর থেকে একটা প্রেশার রয়েছে, এটা কিন্তু ক্লিয়ার পরিষ্কার বুঝতে পারছেন। যতক্ষণ পর্যন্ত না আগেকার হাই মিনিমাম, আগেকার ক্যান্ডেলের লো, আগেকার ক্লোজ, সেইটুকুকে যদি ক্লোজ করে উপর দিকে না যেতে পারে, তাহলে মার্কেটকে আমরা আজ যাই হোক অন্ততপক্ষে যে যে ট্রেন্ডটা চলছিল তার কন্টিনিউশন বলতে পারি না, একটুখানি যেন থমকে গেছে। যদি উইকলি ক্যান্ডেলে দেখি তাহলে দেখুন আরোখানি স্পষ্ট হবে। কীরকম স্পষ্ট হচ্ছে যে মার্কেট তো এর নিচে নেমে গেছে, কিন্তু এইটাকে এখন সাপোর্ট নিয়ে উপরের দিকে থাকার চেষ্টা করছে। অর্থাৎ আগের দিনেও যা ছিল আজকেও তাই রয়েছে, রেঞ্জের কোনো পরিবর্তন হয়নি। মজার ব্যাপার হচ্ছে আমরা যদি এবার ডেলি টাইম ফ্রেমে যাই, তা ডেলি টাইম ফ্রেমে গেলে দেখুন আমি আপনাদেরকে যেটা প্রথমেই বললাম যে মার্কেট আমার যে লেভেলটি, কেন আমি পাঁচশো তিরিশের কথা বলছি, আমি যদি মাউসটাকে নিয়ে যাই তাহলে আমার যে রেঞ্জের উপরটা তাকিয়ে দেখুন তো চব্বিশ হাজার পাঁচশো কত আপনার হচ্ছে সাতাশ। আর যদি এই রেঞ্জে নিয়ে যাই, আচ্ছা এখানে নিয়ে যাই, এখানে ডেলি টাইম ফ্রেমে যদি আমরা নিয়ে যাই তাহলে আমরা কি দেখব, কোন টাইম ফ্রেমে আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। সাপোর্ট এরিয়াটা, রেজিস্ট সাপোর্ট এরিয়াটা কোথায় দেখাচ্ছি তাকিয়ে দেখুন, এই দেখুন ছশো পঁয়ষট্টি, তাকিয়ে দেখতে পাচ্ছেন ছশো পঁয়ষট্টি ডেলি টাইম ফ্রেমে। তাহলে আমার কাছে এই লেভেলটা কি, এই লেভেলটা হচ্ছে রেজিস্ট্যান্স, এই লেভেলটা হচ্ছে সাপোর্ট। কেন আমি এটাকে বলছিলাম যে চব্বিশ হাজার ছশো ছেষট্টি এক্স্যাক্টলি যদি বলতে হয়, কারণ একটু নড়াচড়া করলে ছশো ছেষট্টি হবে, তার উপরে কিন্তু যদি ক্লোজিং দিতে পারে তাহলে মার্কেটকে কি বলবো আমরা, যে মার্কেট রেজিস্ট্যান্সটাকে ব্রেক করেছে। এবং নিচের দিকে দেখুন সেই অঞ্চল থেকে কিন্তু সাপোর্ট নিয়েছে আর সেই অঞ্চলের কাছাকাছি গিয়ে কিন্তু এর রেজিস্ট্যান্স ফেস করেছে। তাহলে ডেলি টাইম ফ্রেমে নিচের দিকে পড়েছে, নিচের দিকে পড়ে কেবলমাত্র একটা কি হয়েছে, উপর দিকে করেছে এবং উপর দিকে গিয়েছে এবং সাতাত্তর পয়েন্ট প্লাস হয়ে বন্ধ হয়েছে। এদিকে আমাদের খুব আনন্দিত হবার কথা, উত্তর হচ্ছে না। আমরা আনন্দিত মিনিমাম হব যখন এর উপরে সাস্টেন করবে, তবে কিন্তু আমি এর জন্য ভাবনা চিন্তা করতে পারবো। নচেত এখান থেকে জেনারেলি সাধারণত উপর থেকে যখন পরে একটুখানি উপর দিকে যায়, আবার পরে, এবং তারপর আবার একটুখানি যায়, আবার আবার পরে, অর্থাৎ এটি তখন একটা সাইনে পরিণত হয়। এটাকে আমরা একটুখানি ট্রেন্ডটা, বিয়ারিশ ট্রেন্ডটা চেঞ্জ বলতে পারবো যখন আমাদের এই রেজিস্ট্যান্স এরিয়ার উপরে গিয়ে ক্লোজ করতে পারবে। আশা করি আপনারা খুব সহজভাবে বুঝতে পারছেন। চলুন এক ঘন্টা টাইম ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছি কি, দেখুন এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আপনি একটু মন দিয়ে দেখতেন তাহলে দেখতেন যে এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপর ওঠার চেষ্টা করছে এবং জেনারেলি এখানে তো রেজিস্ট্যান্স রয়েছে, যেখান থেকে ধাক্কা খেয়ে মার্কেটটা উপর উঠেছিল তারপর সেটাকে ব্রেক করে আবার ওটাকে পেরোতে দেয়নি, সেটা কিন্তু শক্তিশালী লেভেল, সুতরাং এই লেভেলটাকে পেরোতে পারলো না। অনায়াসে আপনি কিন্তু একটা নিতে পারতেন, ট্রেড নিতে পারতেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে এত আপস অ্যান্ড ডাউনস এসেছে, যে আপনাকে কিন্তু প্রিমিয়ামে যে খুব ভালো আপনি একটা লাভ করতে পারবেন তা কিন্তু পারবেন না। পনেরো মিনিট টাইম ফ্রেমে সেটা দেখলে পরে বোঝা যাবে। আপনি দেখুন পনেরো মিনিট টাইম ফ্রেমে পনেরো মিনিট টাইম ফ্রেমে একটা প্রথমে গ্যাপ আপ হয়েছিল, গ্যাপ ডাউন হয়েছে, তারপরে দেখুন ধীরে ধীরে খিচখিচ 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 করতে উপর দিকে গেছে। সুতরাং প্রিমিয়ামে যে আপনি প্রচুর আরাম পেয়েছেন তা পাননি। এবার আপনার কাজ কি, পনেরো মিনিট টাইম ফ্রেমে এইভাবে যখন চ্যানেলটাকে পেলেন তখন চ্যানেলটাকে কাজে লাগিয়ে দেওয়া। এইভাবে আপনি কি করবেন, এইভাবে একটা চ্যানেলকে ড্র করুন। মার্কেট যদি কালকে এর উপরে ওপেন হয় এবং এখান থেকে সাপোর্ট নিয়ে যদি উপর দিকে যাওয়ার চেষ্টা করে তাহলে আপনি অবশ্যই উপরের দিকে যাবেন এবং সেই ক্ষেত্রে এটি হবে আপনার প্রথম প্রথম টার্গেট, টার্গেট ওয়ান। যদিও আমার কথা শুনিয়ে আপনি যে ট্রেড করবেন তা নয়, আপনি নিজের বিচার বিশ্লেষণ করবেন এবং ট্রেড করবেন। আমরা পনেরো মিনিট টাইম ফ্রেমে কেমন দেখিয়েছিলাম, যেখানে এইটা হয়েছে একটা হয়তো ডব্লু প্যাটার্নের মতো তৈরি হতে পারে, একটুখানি গেছে, তারপর কিন্তু ধোকা দিয়ে আবার নিচে নেমে আবার উপরের দিকে গেছে। অর্থাৎ ডব্লু প্যাটার্নটা তৈরি করেছে কিন্তু ডাইরেক্ট নয়, একটু খেলিয়ে তৈরি করেছে। আচ্ছা চলুন এবার আমরা চলে যাব আপনার হচ্ছে পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কিভাবে ছোট্ট ছোট্ট সুইং করে উপর দিকে নিয়ে গেছে। দেখুন আপনার হাইকে কিন্তু উপর দিকে তুলে নিয়ে যাচ্ছে, মানে কি হয়েছে, হায়ার এই লোক উপর দিকে তুলে নিয়ে গেছে, হায়ার লোজ তৈরি হয়েছে। তেমনি করে হাইগুলোকেও কিন্তু উপরে তুলে নিয়ে গেছে, অর্থাৎ কি তৈরি হচ্ছে, হায়ার হাই তৈরি হচ্ছে এবং এটি একটি বুলিশ প্যাটার্ন মার্কেটকে ধীরে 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 ওপর দিকে তুলে নিয়ে গেছে। আপনাকে যদি প্লে করতে হয় প্রত্যেকটা ক্যান্ডেলকে করতে পারবেন না, প্রত্যেকটা সুইংকে ধীরে ধীরে আপনি প্লে করার ইচ্ছা থাকলে প্লে করতে পারতেন। যদিও এখানে প্রিমিয়াম যে প্রচুর ভালো হবে না, কিন্তু ছোট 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 স্ক্যাল্পিংয়ের মতো করে আপনি ট্রেডে যেতে পারতেন। তাহলে আজকের যেহেতু ওপেন ইন্টারেস্ট নিয়ে আলোচনা নেই, আগেই আমি করে ফেলেছি, সুতরাং আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। যদি আপনাদের কোনো মতামত থাকে আপনারা অবশ্যই মতামত দেবেন, এবং যদি মতামত নাও থাকে তাহলেও আপনাদের কেমন লাগছে অন্তত পক্ষে সেটুকু বলবেন। সেটুকু বললে পরে আমি এটুকু বুঝতে পারি যে না, আপনাদের ভালো লাগছে। আপনারা যদি লাইক না করেন, আপনারা যদি কমেন্ট না করেন, তাহলে আমি বুঝি, আমি এটার সাপেক্ষে বোঝার চেষ্টা করি যে আপনাদের পছন্দ হচ্ছে না হচ্ছে না, আপনাদের কাজে লাগছে বা লাগছে না। যদি না লাগে বা যদি আপনাদের খারাপ লাগে সেক্ষেত্রে আমি সেগুলোকে স্কিপ করে যাই। সুতরাং আপনারা আমাদের মন্তব্য, মতামত, গুরুত্বপূর্ণ মতামত খুব সুন্দরভাবে জানাবেন, যাতে আমি উৎসাহ পাই এবং আমি বুঝতে পারি যে আমি সঠিক পথে চলছি এবং আপনাদের সত্যিকারের উপকারে লাগছে। আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।